আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু একটা প্রাইভেট Car নিয়ে হাজির হয়েছি একদম বাইকের দামে। Toyota 100 SE limited, একদম অল অপশন অটো একটি গাড়ি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু গাড়িটির ওভারঅল কন্ডিশন জানিয়ে দিব এবং ভিডিওর লাস্টে জানানোর চেষ্টা করব যে গাড়িটি কেমন দাম হলে আপনারা নিতে পারবেন এবং গাড়িটি কিন্তু সব পেপারসই একদম আপডেট অবস্থায় আছে আর খুব কম প্রাইজের ভেতরে গাড়িটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনো সদস্য হন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো বাইক এবং গাড়ির আপডেট ভিডিও আপনার মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই গাড়িটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে যদি আপনাদেরকে গাড়িটির ফ্রন্ট সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু সামনে থেকে আপনারা পুরোটাই এভাবে গাড়িটি মিলে পেয়ে যাইতেছেন এবং পুরো গাড়ি কিন্তু একদম রঙের কাজ করা আছে, কোনো প্রকার আপনাদেরকে নিয়ে একটা টাকারও ইনশাল্লাহ পুরো গাড়িতে কোনো কাজ করা লাগবে না এবং পেপারসও কিন্তু একদম ফুল আপডেট। তো আপনাদেরকে অবশ্যই কাগজের বিষয়ে আমি চলে আসব। প্রথমে একটু আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যদি হেডলাইট দুটি দেখেন, তো টোটালি কিন্তু আপনারা এইভাবে হেডলাইটটি পেয়ে যাইতেছেন এবং নিচের ফগ লাইটগুলোও কিন্তু একদম নতুন অবস্থায় আছে। এবং গাড়িটি যদি আপনাদেরকে বন্যাটি দেখানোর চেষ্টা করি, তাহলে বন্যাটিও কিন্তু টোটালি আপনারা এভাবে পেয়ে যাইতেছেন এবং গাড়ির যে বন্যাটির বিটগুলো আছে একদম কিন্তু ফ্রেশ, ফুল গাড়ির একদম বডি কিন্তু আপনারা ফ্রেশ পেয়ে যাইতেছেন, কোনো কিন্তু গাড়ি করতে খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ। এবং আপনাদেরকে যদি গাড়ির টায়ার সেগমেন্টগুলোতে আমি আসি, গাড়ির টায়ারগুলো কিন্তু চারটি একদম নতুন অবস্থায় আছে এবং 1300 সিসি ইঞ্জিনের গাড়ি কিন্তু। আপনারা যদি একটু গাড়িটির গ্রিলটিও দেখেন, তাহলে কিন্তু টোটালি আপনারা এইভাবে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে যদি একটু গাড়িগুলোর ডোরগুলো দেখানোর চেষ্টা করি আমি, তাহলে টোটালি কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। ভেতরের ইন্টেরিয়রটাও কিন্তু একদম অরিজিনাল আছে, গাড়ির যেগুলো প্যাড বলেন বা ড্যাশবোর্ড বলেন সবগুলো কিন্তু একদম অরিজিনাল। এবং প্রথমে কিন্তু আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে দিয়েছি গাড়িটির কিন্তু অল অপশন অটো। আপনারা যদি একটু গেটগুলো লক্ষ্য করেন তাহলে টোটালি এভাবে পেয়ে যাইতেছেন এবং গিয়ারটিও কিন্তু অটো অপশন পেয়ে যাইতেছেন এবং ভেতরে কিন্তু একটা মনিটর পেয়ে যাইতেছেন, ব্যাক ক্যামেরা বলেন এবং এসি সেগমেন্ট বলেন, এসিটা কিন্তু একদম সুপার কুল ঠান্ডা হয় ইনশাল্লাহ। আপনাদেরকে গাড়িটির শুরুতেই বলে দিয়েছি কোনো একটা কাজ কিন্তু করতে হবে না। এবং সিট কভারগুলো দেখেন যদি, টোটালি কিন্তু অনেক সুন্দর একটা সিট কভার ব্যবহার করা হয়েছে এবং গেটের বিট থেকে শুরু করে টোটালি কিন্তু সব একদম ফ্রেশ আছে, আপনারা দেখেন। এবং আপনাদেরকে যদি একটু গাড়িটির ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে ব্যাক সাইড থেকে কিন্তু ব্যাক লাইট থেকে শুরু করে গাড়ির কিন্তু দুটা ডিজিটাল নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন এবং সামনে এবং পেছনের কিন্তু আপনারা স্টিল বাম্পারও পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু পেছন থেকে গাড়িটি দেখানোর চেষ্টা করি, গাড়িটিতে কিন্তু এলপিজি করা আছে, 60 সিলিন্ডার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখেন। আর এলপিজির কিন্তু সুবিধা আছে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে সব জায়গাতেই এলপিজির কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এলপিজির গ্যাস পেয়ে যাবেন। এই সাইড থেকে যদি আপনাদেরকে ব্যাক সাইড থেকে গাড়িটির বডিটা দেখাই, ফুল বডি কিন্তু আপনারা টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। এবং গাড়ির যে বডির যেগুলো বিট আছে, যেগুলো আপনারা অভিজ্ঞ আছেন যারা বোঝেন, তারা যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন গাড়ির বিটগুলো একদম কিন্তু সোজা, কোনো কিন্তু মার খাওয়া হিস্টোরি যদি থাকতো তাহলে কিন্তু এরকম থাকতো না। আর এই সাইড থেকে যদি আপনাদেরকে মেইন ডোরটা দেখাই, মেইন ডোরটাও কিন্তু একদম ফ্রেশ, আর অটো সিস্টেমগুলো কিন্তু সব একদম ঠিক আছে। স্টিয়ারিংটাও যদি আপনারা দেখেন এভাবে কিন্তু পেয়ে যাইতেছেন। আরপিএম সহ আপনারা অটো গিয়ার সিস্টেম, মিটার সহ সব কিন্তু ইন্টেরিয়রটা এভাবে আপনারা পেয়ে যাইতেছেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদেরকে গাড়ির ডিটেলস দেখাই দিলাম। এখন আপনারা সরাসরি গাড়ির ইঞ্জিন সেগমেন্টে চলে আসবো ইনশাআল্লাহ। তো এখন আমরা সরাসরি গাড়িটির ইঞ্জিন সেগমেন্টে চলে আসবো। তো গাড়িটির কিন্তু 1331 সিসি ইঞ্জিন, একদম অরিজিনাল ইঞ্জিন আছে গাড়ির সঙ্গে। এবং ভেতরের যে চ্যাসিস থেকে শুরু করে গাড়ির যা কিছু আছে সব কিন্তু একদম ফ্রেশ। আপনারা দেখেন গাড়ির চ্যাসিস, তারপরে গাড়ির যেগুলো বারগুলো আছে সকাবের, সেগুলো কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। আর ইঞ্জিনটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আর আপনাদেরকে যদি একটু বন্যাটি দেখাই, বন্যাটি যেগুলো বিট থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম নতুন। আর জাপানের যে অরিজিনাল স্টিকারগুলো থাকে বন্যাটের সঙ্গে, সেগুলো কিন্তু টোটালি আপনারা পেয়ে যাইতেছেন। এগুলো কিন্তু বেশি ডেন্ট পেন্ট করা পরে বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়ে থাকে সেগুলো গাড়িতে কিন্তু এগুলো স্টিকার বা আদার্স যেগুলো এক্সক্লুসিভ জিনিস এগুলো কিন্তু পাওয়া যায় না। তো এই গাড়িতে কিন্তু টোটালি পার্সোনালি ইউজ হওয়ার কারণে সব কিন্তু আপনারা ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন। তো আশা করি গাড়িটির বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাই দিছি। এখন পেপারস এবং গাড়িটির দামে আমরা সরাসরি চলে আসবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু আশা করি গাড়ির A to Z জানানোর চেষ্টা করছি। তো আরো যদি বিস্তারিত জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এখন সরাসরি আপনাদেরকে কাগজের বিষয়ে আসি। গাড়িটির ট্যাক্স টোকেন আপডেট আছে 2026-এর জানুয়ারি সাল পুরোটাই কিন্তু আপনারা আপডেট পেয়ে যাইতেছেন এবং ফিটনেসটাও কিন্তু আপনারা 2027 সালের জানুয়ারি মাস পুরোটাই পেয়ে যাইতেছেন। তো ইতিমধ্যে কিন্তু গাড়ির আর আপনাদেরকে আশা করি কোনো কাগজের বিষয়ে 2025 এবং 26 সাল পর্যন্ত কিন্তু কোনো খরচই করা লাগতেছে না। এবং গাড়ির বডিতেও বলেন আর ভেতরের সেগমেন্টও বলেন, কোনো ডেকোরেশনের বা আদার্স কিন্তু কোনো কাজও আপনাদের ইনশাল্লাহ করতে হবে না। তো আর কথা না বাড়িয়ে সরাসরি গাড়িটির আমরা প্রাইজে চলে আসি। তো এই গাড়িটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে দামটি নির্ধারণ করেছি 4,95,000 টাকা। 2027 সাল পর্যন্ত একটা কাগজ কমপ্লিট গাড়ি মাত্র 4,95,000 টাকা। এটা কিন্তু আমাদের টোটালি আস্কিং প্রাইস। দেখেন একটা যদি বাইক আপডেট সহকারে নাম্বার সহ যদি আপনারা কিনতে চান তাহলেও কিন্তু R15 5 লক্ষ টাকার ওপরে পড়ে যায়। তো সে জায়গায় একটা প্রাইভেট Car, 4 চাকার গাড়ি, তো তাও আবার কাগজ আপডেট সহ অল অপশন অটো গাড়ি, তো সে গাড়িটি কিন্তু আপনারা এসি কমপ্লিট সহ আমাদের কাছ থেকে 4,95,000 টাকায় পেয়ে যাইতেছেন। তা সত্ত্বেও যদি আমাদের ভিউয়ার্স আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট থাকবে। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যারা গাড়িটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর পরবর্তীতে যারা গাড়ি এবং বাইকের আপডেট দেখতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট গাড়ি বা বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।